স্বসহায়ক দলের মহিলাদের হাতে কোটি টাকার চেক তুলে দিলেন এসবিআই। পূর্ব মেদিনীপুর জেলার স্বনির্ভর গোষ্ঠীর প্রায় 75,000 রয়েছে। প্রতিটি গোষ্ঠীতে ন্যূনতম 15 জন করে রয়েছে। এই গোষ্ঠীর মহিলাদের স্বনির্ভর করার জন্য ভারত সরকারের পিএম সমৃদ্ধি যোজনা সহ বেশ কয়েকটি যোজনা মহিলাদের স্বনির্ভর করার জন্য ব্যাংকের মাধ্যমে ঋণ দেওয়া হয়। রাজ্য এবং কেন্দ্র সরকারের অনেকগুলি প্রকল্প রয়েছে। সেই প্রকল্পে মহিলাদের স্বনির্ভর করার জন্য এগিয়ে এসেছেন বিভিন্ন ব্যাংক। সেই ঋণের সুদের হার খুবই কম এবং যথাযথ মহিলাদের উৎসাহিত করার জন্য ছাড়েরও দেওয়ার ব্যবস্থা রয়েছে, জানালেন মহিলারাই। এই ঋণ নিয়ে এলাকার মহিলারা যাতে স্বনির্ভর হয়ে ওঠেন, সেই জন্য বিভিন্ন ব্যাংক সংস্থা এগিয়ে এসেছেন।
ব্যাংক সখীদেরকে মঞ্চে ডেকে নেব।
মূলত এই ঋণ নিয়ে টেলারিং, জামা কাপড়ের কাটিং, কাপড়ের ব্যবসা, জুয়েলারি ব্যবসা, পশুপালন এবং পোলট্রি ফার্ম করে থাকেন।
ব্রাঞ্চের প্রেসিডেন্ট, সেক্রেটারি বা প্রেসিডেন্ট সদস্য সদস্যা
আজ কুমারচন্দ্র জানা অডিটোরিয়াম হলে হলদিয়া মহিষাদল বিধানসভা এলাকায় প্রায় 82টি গোষ্ঠীর মহিলাদের হাতে প্রায় 8 কোটি টাকার চেক তুলে দেওয়া হয়।
পূর্ব রঘুনাথ
এই সভায় উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলার ডিআরডিও সুদীপ্ত মাইতি, উপস্থিত ছিলেন DGM Purnendu Mishra, SBI regional manager Biswamoy Kishore, এছাড়াও এসবিআই বিভিন্ন শাখার প্রবন্ধক, ম্যানেজার, ব্যাংকার সহ আধিকারিক এবং 82টি স্বনির্ভর গোষ্ঠীর সম্পাদক এবং সভানেত্রী।
এসএসজির হাতে স্যাংশন লেটার তুলে দিচ্ছেন আমাদের ডিজি। উত্তর দুর্গাচক সোহন SSG, আপনারা মঞ্চে চলে আসুন। উত্তর দুর্গাচক সোহন সেলফ হেল্প গ্রুপের হাতে স্যাংশন লেটার তুলে দিচ্ছেন আমাদের রেসপেক্টেড ডিজিএম স্যার। প্রথম সেলফ হেল্প গ্রুপ, অসংখ্য ধন্যবাদ। স্যাংশন লেটার তুলে দিচ্ছেন আমাদের ডিজিএম স্যার। জ্যোতি স্যাংশন লেটার তুলে দিচ্ছেন আমাদের respected DGM sir. Sir Gita SHG, Gita SHG মঞ্চে চলে আসুন। জি শিব এসএইচজি, সুপ্রিয়া এসি মহিলা এসএইচজি, আপনারা মঞ্চের সামনে চলে আসুন, আমরা একে একে ডেকে নেব। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মহিলা এসএইচজি, কিরণ এসএইচজি, পূজায় মঞ্চে ডেকে নেব। মঞ্চে রাতে স্যাংশন লেটার তুলে দিচ্ছেন আমাদের রেসপেক্টেড ডিজিএম স্যার। এরপর চলে আসুন কিরণ এসএইচজি। ব্যাংক সমিতিদেরকে মঞ্চে ডেকে নেব। এটা জন্য আবার জোরে একটা হাততালি হবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তার জন্য thank you জানাচ্ছি, ঠিক আছে। এত সবাই আমাদের রিজন এত মানে বড় কি এক একটা দিদিরা 10 কিলো, কিছু লোক নন্দীগ্রাম, সরি, মহিষাদল থেকে আসেন, ব্রজলাল চক থেকে আসেন, যে কি আমাদের এইটা অনুষ্ঠানটা হচ্ছে এত দূরে হলেও তারপরেও আপনারা আসছেন, তো এর জন্য আমি very thankful to you, to all of you. আর সখী দিদিদেরকে আমরা প্রতি মাসেই দেখা হয়, তো ওদের প্রচুর এফর্ট ছিল, প্রচুর সাপোর্ট ছিল কি আপনাদের সব এখানে আসতে পারলেন আর এই ইভেন্টগুলোকে সাকসেসফুল করতে পারছে, আমরা করতে পারবো মনে হচ্ছে। এই যে আমরা যে আজকে করছি, ঠিক আছে, এটা আমরা পুরো ডিস্ট্রিক্ট, পূর্ব মেদিনীপুর পুরো ডিস্ট্রিক্টে হচ্ছে। আজকে আর কালকে আমরা অন্য অন্য দিকে ক্যাম্প করছি, আর ক্যাম্প ধরে আমরা ম্যাক্সিমাম স্যাংশন লেটারগুলো আপনাদেরকে দেবো। আজকেও আমরা এখানে প্ল্যান করেছি ম্যাক্সিমাম স্যাংশন লেটার আমরা ইস্যু করব, আর টাকাগুলো আপনাদেরকে আজকে অ্যাকাউন্টে ফেলা যাবে, নাহলে ম্যাক্সিমাম কালকে সব অ্যাকাউন্টে টাকা আমরা ফেলে দেবো, তাকে আপনাদের পুজো ভালো করে কাটুক। হ্যাঁ, পুজো আপনারা এনজয় করুন আর এই টাকাগুলোকে ঠিক করে রোজগার জন্য লাগান আর তারপরে কাজ করবেন, ঠিক আছে। এটা বলে আমি শেষ করছি। আর কেন কি আমাদের প্রচুর স্যাংশন লেটারও দেওয়ার আছে, তো।
এটা একটা দিক, এটা ব্যাংকের দিক দিয়েও একটা বড় দিক, কারণ আপনাদের যারা টাকা নিচ্ছেন দিচ্ছেন এতে এনপিএ পার্সেন্টেজ 1%-এরও কম বা ওই ধরনেরই হবে। তো এই কারণেই আপনাদের কথায় ম্যানেজারবাবুরা লোন দিয়ে দিচ্ছেন 10 লাখ, 15 লাখ, 20 লাখ টাকা। কিন্তু এটা আমার রিকোয়েস্ট যে এই টাকা কোথায় যাচ্ছে, ঠিকঠাক ইউজ হচ্ছে তো, যাতে করে ফেরত আসে। কারণ এক একজন প্রায় 10 লাখ লোন নিলে 1 লাখ টাকা করে পেয়ে যাচ্ছে গড়ে, 20 জন নিলে 20 লাখ নিলে 2 লাখ টাকা পেয়ে যাচ্ছে। বছরে 1 লাখ 2 লাখ টাকা যারা পাচ্ছেন তারা টাকাটা ঠিকঠাক যদি ইউজ না করেন তাহলে খুব মুশকিল হতে পারে, পরবর্তীকালে টাকা ফেরত না হলে এনপিএ হতে পারে, এরকম সভা আর হবে না। ফলে এইটাকে মাথায় রেখে ঠিক ঠিক লোনটা যেন পরিশোধ হয় এইটাও আপনাদের দেখতে হবে। এবং এটা আমি ব্যাংকারদের কাছেও একটা রিকোয়েস্ট, আমি নিজে ব্যাংকার হিসাবেও হয়তো সে কথাটাই বলছি যেটা করা হয়নি বা করা হয় না বলে, বিশেষত যত বড় লোনগুলো দেওয়া হচ্ছে সেগুলো একটুখানি যেন দেখা হয়। কারণ ছোট লোনগুলো 5 লাখ, 6 লাখ, 7 লাখ, এক একজন 50,000 পাচ্ছে, তাকে একটা পেছনে ধাওয়া করা যায়, কন্ট্রোলেবল। কিন্তু যিনি 1 লাখ 2 লাখ নিচ্ছেন, এর ভেতরে হচ্ছে কি কিছু কিছু জায়গায় গ্রুপ থেকে লোন নিয়ে এক ধরনের রেজুলেশন হচ্ছে, কে কত টাকা নেবে, মানে টাকাটা একসঙ্গে তুলে নিয়ে সেই টাকাটা সেইভাবে ভাগ হচ্ছে না।
এক একজনের হাতে বা দু চারজনের হাতে এই বড় পরিমাণ টাকাটা ঢুকে যাচ্ছে, তারা কি ব্যবস্থা হয়তো করছে ভেতরে ভেতরে। ফলে কি হচ্ছে, কোনোবারে মিস করলে তখন আমাদের কাছে রিপোর্ট আসছে, আমরা তো টাকাই নিইনি, ও নিয়েছিল, সে নিয়েছিল, কিন্তু রেজুলেশন সে কথা বলছে না। ফলে বড় লোন, বিশেষত 10 লাখ অ্যান্ড অ্যাবাভ, এই লোনগুলোর কাছে আমার ব্যাংকারদের কাছে অনুরোধ, তারা অন্তত একটু জিজ্ঞেস করবেন যে ঠিকঠাক জায়গায় লোনটা যাচ্ছে কিনা, অ্যাকাউন্টেই গেলে বেটার, যাতে করে তিনি না অস্বীকার করতে পারেন টাকা নিয়ে কি করেছেন আর কি করছেন, ইউটিলাইজেশনটা কোথায়। দরকার হলে মাঝে সাঝে দু একটা গ্রুপ বড় লোনের ক্ষেত্রে যদি ব্যাংকাররা একটু ইন্সপেকশন করেন তাহলে এটা একটা ভালো হয়। তার কারণ এটা এনপিএর চান্সটা কমায়, একটা নজরদারি আছে ব্যাংকের, সেটাও একটা বিষয় হয়ে দাঁড়ায়। ক্যাশ ক্রেডিট লিমিট সম্পর্কে বলা আমার এটুকুই কথা, একটু সতর্ক হয়ে এগোন, কারণ একটা বড় পরিমাণ টাকা আপনাদের হাতে যাচ্ছে, সেটা যেন এনপিএ না হয়, এই জায়গাটা খুব কনসার্ন জায়গা হবে ভবিষ্যতের জন্য। এবারে আমি আসছি ব্যাংকারদের কাছে একটা স্পেস রিকোয়েস্ট। আমরা কিছুদিন আগেই, গত সপ্তাহে বা তার আগেই একটা মিটিং করেছি স্টেট ব্যাংকের সঙ্গে, বিভিন্ন ব্যাংকের সঙ্গে, যেটা এন্টারপ্রাইজ ফাইন্যান্স বা স্টেট ব্যাংকের ক্ষেত্রে যেটা স্বয়ংসিদ্ধা লোন, তো এই লোনের ক্ষেত্রেও একটা, এটা কিন্তু খুব একটা এসএইচজি ক্যাশ ক্রেডিটের মতো অতটা ঠিকঠাকভাবে বা তাড়াতাড়িভাবে তার যা করণীয় সেটা হচ্ছে না। এটাও ডিএম স্যারের কাছে যখন রিপোর্ট হয়েছিল, ডিএম স্যার বলছিলেন আপনি ব্যাংকের সঙ্গে আলাদা করে বসুন যে কোন ব্যাংকে ঠিক কতগুলো প্রপোজাল পড়ে থাকছে এবং কেন বেশি দিন পড়ে থাকছে। সেটা যদি আমাদের ব্যাংক লিঙ্কের সিএসপিদের মতো আপনারা জানেন যে বিত্তসখী একটি ক্যাডার রয়েছেন, তারা ওই প্রপোজালগুলো নিয়ে যাচ্ছেন, ব্যাংক ম্যানেজারদের কাছে জমা দিচ্ছেন। ফলে এই যে কোনো কোনো জায়গায় দেখা যাচ্ছে গত বছর প্রপোজালও পেন্ডিং থেকে গেছে, 4 মাস 5 মাসেরও পেন্ডিং পড়ে আছে, সেই পেন্ডিংটা যাতে দ্রুত ডিসপোজ হয়, ম্যানেজারবাবু যে যদি মনে হয় যে না এই লোনটা দেওয়া উচিত নয়, না দিক, কিন্তু ডিসপোজ হয়। এবং এটা ডিজিএম স্যার যেটা বলছিলেন, যে একটা উদাহরণ দিয়ে বলছিলেন, তিনি একটা ছোট জায়গা থেকে আজকে ইন্টারন্যাশনালি যে মার্কেটিং তৈরি করেছেন তিনি, তো এগুলো তারই একটা এনআরএলএম এর প্রজেক্ট, যে ক্যাশ ক্রেডিটের এত টাকা যখন নিচ্ছে আজকে 10 বছর 15 বছর ধরে, তার ভেতরে একটা টাকা পয়সা বিজনেস করার একটা প্রুডেন্সি তৈরি হয়েছে, সে নিজে পারে। ফলে তাদেরকে ইন্ডিভিজুয়ালি লোন দাও, যাতে করে সেলফ হেল্প গ্রুপের যে লোনটুকু ওই 50,000, 1 লাখ, 1.5 লাখ টাকা যখন পাচ্ছে সেটাতে কুলোচ্ছে না, মানে একটি বিজনেস আছে এবং তার টাকা এসএইচজি গ্রুপ থেকে তিনি নেন, 2 বছর 4 বছর নিয়েছেন, ইউটিলাইজ করেছেন, কিন্তু সেই টাকা কুলোচ্ছে না, তাদের জন্য একটু ভাবার জন্য। এটা সব ব্যাংকের ক্ষেত্রেই বলা, সব ব্যাংকেরই ইন্ডিভিজুয়াল সার্কুলার আছে, স্টেট ব্যাংকের ক্ষেত্রেও আছে। তো আমার একটি রিকোয়েস্ট, যাতে করে এই বিজনেস যারা করছেন তাদের এই প্রপোজালগুলো যেগুলো পেন্ডিং আছে, আমি দেখছিলাম, আমরা পাঠিয়েওছি, প্রায় 250, 270, 76খানা প্রপোজাল পেন্ডিং রয়েছে স্টেট ব্যাংকে এই জেলার ক্ষেত্রে। ওনাদের প্রায় 40টার মতো ব্রাঞ্চ রয়েছে বিভিন্ন জায়গায়। উনি আজকে যেটুকু বুঝলাম 25-26টা এসএইচজির সঙ্গে যুক্ত। তো এই এসএইচজির সঙ্গে যুক্ত এই ধরনের যে প্রপোজালগুলো 250 মতো পেন্ডিং আছে, সেটা আমি সাহেবদের কাছে একটু অনুরোধ করব যাতে পুজোর আগে এগুলো ডিসপোজ হয়, কারণ পুজো একটা ফ্যাক্টর, তার বিজনেসের একটা ফ্যাক্টর রয়েছে, তিনি বিজনেস করছেন, ফলে ওই পুজোর আগে যাতে ডিসপোজ করে দেওয়া যায় সেটার জন্য আমি একটু স্পেশালি রিকোয়েস্ট করব যে এন্টারপ্রাইজ ফিনান্স বা স্বয়ংসিদ্ধার কোনো যেন পেন্ডিংটা না থাকে, না হলে নাই হোক। সবশেষে আমি আবারও স্টেট ব্যাংককে অভিনন্দন জানাবো এই ধরনের একটি প্রোগ্রাম করা, দুদিন ধরে সারা জেলায় এই প্রোগ্রাম করে করে যাওয়া, এবং আমি ডিআরডিসির পক্ষ থেকে বা ডিএসডিসির পক্ষ থেকে সবাইকে আবারও অভিনন্দন জানাচ্ছি। এবং কোনো সাহায্য বা কোনো ইন্টারফারেন্স, কোথাও মিটিং করতে যাওয়া, কোথাও যদি কোনো প্রবলেম হয় সেখানে দলগুলোর সঙ্গে বা সংঘর সঙ্গে বা সিএসপিদের সঙ্গে, বিত্তশীলদের সঙ্গে কোথাও যদি কোনো প্রবলেম হয় সেটা আমার তরফ থেকে, ডিআরডিসির তরফ থেকে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে রাখছি।
সব দিদি, সখী, বন্ধু কেমন আছেন? ওকে, गवर्नमेंट ऑफिशियल, हमारे प्रिय क्षेत्रीय प्रबंधक विस्मय किशोर जी और सबसे मुख्य जो आज के अतिथि हैं, जो यहाँ पे जो मुख्य आकर्षण है, अट्रैक्शन है, वो आप सब हैं। तो एक बार फिर से आप सभी को नमस्कार। मैं पूर्णेंदु मिश्रा, जैसा आपके रीजनल मैनेजर ने मेरा परिचय दिया, मैं डीजीएम हावड़ा मॉड्यूल में मैं बैठता हूँ और ये रीजन हमारा जो तमलुक क्षेत्र है वो भी हावड़ा मॉड्यूल के अंतर्गत है। तो ये डिसीजन हुआ कि हम लोग अपने दीदी, सखी और पूरे ग्रुप के लिए क्या कर सकते हैं और ज़्यादा से ज़्यादा। तो ये एक डिसीजन हुआ कि एक कैंप ऑर्गेनाइज करते हैं, एक कैंप का आयोजन किया जाए आज। वैसे तो आप सभी लोग बैंक से और बैंक के सखी के माध्यम से और जितने भी हमारी शाखा है यहाँ पे उससे जुड़े हुए हैं और आप सभी लोगों को उसकी जानकारी भी है। मुझे बहुत खुशी होती है कि यहाँ पे जो सेल्फ हेल्प ग्रुप जिस तरीके से एक्टिव हैं, जिस तरीके से इन्वॉल्वमेंट है, जिस तरीके से लोग काम करते हैं, वो देख करके मुझे बहुत खुशी होती है। और अपने लिए एक बार जोरदार ताली हो जाए।
पूरा हॉल जो है ये नारी शक्ति है और ये वास्तव में ये मतलब दुगुनी खुशी दे रही है मुझे कि जिस उद्देश्य के साथ ये एसएचजी का एक गठन जब स्टार्ट हुआ था जब शुरू में, वो आज ये सफल होता हुआ दिख रहा है काफ़ी कई वर्षों से। और इसमें निरंतर लगातार हम लोग बैंक जो है और भी आगे कोशिश कर रहे हैं गवर्नमेंट ऑफिशियल के सहयोग से कि हम इसको और ऊंचाई तक ले जाएं और समाज के उन सभी वर्गों को जो सेल्फ डिपेंडेंट नहीं थे, जो महिलाएं सिर्फ इसलिए जानी जाती थी कि उनका सिर्फ वो हाउसवाइफ है और सिर्फ उनका घर में घर संभालना उनका काम है, जो सबसे बड़ा जिम्मेदारी वाला काम है, बहुत इम्पोर्टेंट काम है। तो आप सभी को तो एक बार सलाम करता हूँ, हैट्स ऑफ टू you, कि आप घर की जिम्मेदारी के साथ साथ ये एक्टिविटी भी कर रही हैं, ये ग्रुप चला रही हैं और इस ग्रुप के साथ जुड़ी हुई है। तो सलाम करने की इच्छा हमेशा होती है आप लोगों का कि जो अंदर जो शक्ति है, जो उत्साह है, क्योंकि आप जनरली आप देखोगे कि मेल जो मेंबर होते हैं, पुरुष, वो ऑफिस तक सीमित रहते हैं। ऑफिस में काम किया, उसके बाद फिर हो गया, वो ऑफिस में काम किया, घर से कोई मतलब नहीं होता, जनरली ऐसा ही होता है। लेकिन आप लोग दुगुनी शक्ति, घर को भी संभालना, बच्चों को संभालना, उनकी पढ़ाई लिखाई, उनका पालन पोषण करना और फिर ग्रुप की एक्टिविटी में बढ़ चढ़ के हिस्सा लेना। अपना निर्णय ले सकते हैं, खुद अपने से आगे बढ़ सकते हैं और सिर्फ अपने लिए नहीं, अपने साथ साथ उन
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
হ্যাঁ, 8.5 লাখ। কি করবেন?
মহিষাদল ব্রাঞ্চে দিদিরা এসে
এই ব্যবসা করতে কি কোনো সমস্যা হচ্ছে বা লোন পেতে কি কোনো সমস্যা হয়েছিল? এর আগে কত টাকা পেয়েছেন?
মহিষাদল ব্রাঞ্চের প্রথম গ্রুপ মাতঙ্গিনী।
আপনাদের গ্রুপে কতজন আছে? 10 জন। আপনার নাম? গ্রুপের নাম?
কোন ব্রাঞ্চ?
আমার ব্রতলাল চক ভগবতী স্বসহায়ক দল, আমরা 10.5 লক্ষ টাকা লোন স্যাংশন হয়েছে, আমরা পেয়েছি। আমাদের পোলট্রি, হ্যাঁ?
কতজন গ্রুপে রয়েছে?
আমার গ্রুপে 10 জন, আমরা পোলট্রি ব্যবসা করি, আমরা 10.5 লক্ষ টাকা লোন পেয়েছি।
এই লোন পেতে কোনো অসুবিধা হয়নি আপনাদের?
না না, আমাদের ব্যাংকে জমা দিলেই সঙ্গে সঙ্গে লোন পেয়ে যায়, লোন পেতে আমাদের কোনো অসুবিধা হয়নি।
এখন ওই পোলট্রি করবে না অন্য কিছু করার পরিকল্পনা রয়েছে?
না, আমরা পোলট্রি ব্যবসাই করি, আমরা পোলট্রি ব্যবসাই করি, সবসময় পোলট্রি ব্যবসাই করব।
আপনারা একটু ধৈর্য ধরে বসুন, বসুন,
আপনার নাম?
শ্রাবণী ধারা, আমি ওই দলের ভগবতী স্বসহায়ক দলের সভানেত্রী।
এত ক্যাওস হয়ে যাবে গেটের সামনে, সবাই মিলে যাওয়ার দরকার।
পেলেন, কি কাজ করবেন?
5 লাখ টাকা ব্যবসা,
কিসের ব্যবসা?
এই শাড়ি ব্যবসা। গ্রুপে সবাই সব রকম ব্যবসা আছে, যেমন একজনের আছে শাড়ি ব্যবসা, তারপরে হ্যাঁ আর হচ্ছে কারোর আর জনের কার কার টেলারিং আছে, প্লাস হচ্ছে কারোর শাখা ব্যবসা, এরকম বিভিন্ন রকমের ব্যবসা আছে।
সবাই মিলে একসঙ্গে উঠবেন না প্লিজ, একটু বসে যান,
এই 5 লাখ টাকা সুদ কত দিতে হয় আপনাদেরকে?
হ্যাঁ,
কয়েক আস্তে আস্তে বাইরে যান,
সুদ কত দিতে হবে? ছাড় আছে?
5 লাখ আর হ্যাঁ 5 লাখের ওই তো তোমার 5,000 সুদ মনে হচ্ছে।
আমরা প্যাকেটটাও বাইরেই লাইনের মধ্যে দিয়ে দেবো।
ছাড় কিছু নেই?
সবাই একসঙ্গে যাবেন না, সবাই একসঙ্গে
হ্যাঁ ছাড় আছে।
প্রথম মাসটা কত?
গেলে
ওটা আমরা প্রথমে কি করি, একভাবে দিয়ে দিই, লাস্ট মাসে তখন ওরা ছাড়টাকে স্যারকে জিজ্ঞেস করে ছাড় দিয়ে দিই।
আমাদের সবার জন্য অ্যারেঞ্জমেন্ট আছে, এইভাবে একসঙ্গে গেলে অসুবিধা হবে। একটু প্লিজ বসে যান,
মানে ধরুন এখন তো 60% হয়ে গেছে, ভালোই ছাড় আছে।
5 মিনিট ধৈর্য ধরে অপেক্ষা করুন।
সুদ তোমার এখন 60%, মানে 60 পয়সা, 10,000-এ 60 টাকা এরকম সুদ দিতে হয়।
হ্যাঁ, একজন একজন করে বেরোন, তাহলে দিতে সুবিধা হবে।
আগামী দিনে আর কি উন্নত করা বা আর কি দরকার?
হ্যাঁ উন্নত তো পরিকল্পনা আছে, এখনো কিছু ভাবিনি, কিন্তু আরো উন্নত করার ইচ্ছে আছে এখান থেকে আরো। হ্যাঁ এরকম তো সুসার তো আর কোথাও থেকে তো পাবো না। না।
আপনার নাম?
সাগরিকা মাইতি।
দলের নাম?
অন্যয়।
কোন ব্রাঞ্চ?
এটা বাসুদেবপুর ব্রাঞ্চ।
হচ্ছে, কতটা লাভবান হচ্ছে এখানকার সখীরা?
সারদামণি এসএস দল মঞ্চে চলে আসুন।
সখী অর্থে যারা ব্যাংক গ্রুপগুলোকে একসঙ্গে করে, তো মূল লাভ তো যারা গ্রুপ আছে, এই জেলায় প্রায় 75,000 মতো গ্রুপ আছে, তার ভেতরে প্রায় 68-70 হাজার মতো ক্রেডিট লিঙ্কেজ, মানে যারা লোন পান, 10 জন করে গ্রুপ আছে, এরকম লোন পান।
এরপর রাখি এসএস দল, রাখি এসএস দল মঞ্চে চলে আসবেন।
তো এই গ্রুপগুলো সত্যি সত্যি লাভবান হচ্ছে। অতি সহজে ব্যাংকগুলো তাদের কাছে তাদের প্রয়োজনীয় যে ডিমান্ড, সেই ডিমান্ড অনুযায়ী 1.5 লাখ থেকে 20 লাখ পর্যন্ত লোন পেতে পারে অ্যাজ পার আরবিআই গাইডলাইন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ফলে যার যেরকম দলের বয়স সেই হিসাবে তারা টাকা পায় এবং ব্যাংকগুলো কি অতি সহজেই এই টাকাগুলো দিয়ে দেয় গ্রুপগুলোকে প্রপোজাল, সখীরা প্রপোজাল পৌঁছে দিলে।
সারদামণি এসএস দল, এরপর আমরা রাখি এসএস দলকে মঞ্চে ডেকে নেব। রূপমা রাখি,
তারা কি কাজে লাগাচ্ছে?
তারা লাগাচ্ছে বিভিন্ন রকম ছোটো ছোটো বিজনেস আছে নিজেদের, কখনো গ্রুপ ওয়াইজ এখানে বিজনেস সেরকম নেই, কিন্তু ইন্ডিভিজুয়াল বিজনেস তারা কোথাও এগ্রিকালচারে লাগাচ্ছে, মাছ চাষে লাগাচ্ছে, জেলার যা চরিত্র আমি দেখেছি, এবং কোথাও গ্রোসারি শপ করছে, কাপড়ের দোকান করছে, বিউটিশিয়ানের কাজ করছে, এমব্রয়ডারির কাজ করছে।
আপনারা একে একে মঞ্চে চলে আসুন। রাখি এসএস দল। রূপমা এসএস দল, রূপমা এসএস দল,
লাভবান হচ্ছে?
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
নিশ্চিতভাবে এই কারণেই বলছি যে প্রায় গত বছরই ধরুন ৩,০০০ কোটি টাকা ডিসবার্স হয়েছে, সেই ৩,০০০ কোটি টাকা ফেরত এসছে।
এরপর দীপি এসএস দল,
এর দ্বারাই প্রমাণিত হয়। এবং লোনের এনপিএ নেই, নন পারফর্মিং অ্যাসেট নেই, সেটা প্রায় 1%-এরও কম।
মহামায়া এসএস দল,
অর্থাৎ তারা এইটা কোথাও ইনভেস্ট করছেন, সেই টাকা ফেরত দিচ্ছেন।
কিন্তু কোথাও কোথাও দেখা যাচ্ছে টাকা শোধ করতে পারছে না, তাকে ঘেরাও করা হচ্ছে, ধরে মারধর করা হচ্ছে, এইভাবে দেখা যাচ্ছে।
মহামায়া এসএস দল,
এটা হচ্ছে কেন তাহলে?
এর যদি এটা ঘটে থাকে, এরকম কোনো ডিআরডিসিতে মারধর করা হচ্ছে এরকম কিছু খবর নেই।
মহামায়া এসএস দল মঞ্চে চলে আসুন। এরপর মোহাম্মদ এসএস দল, আপনারা চলে আসুন।
যে টাকা নিয়েছে টাকা শোধ করছে না, ফলে পালিয়ে যাচ্ছে কিংবা তাকে ঘেরাও করা হচ্ছে, এরকম ঘটনা ঘটছে।
মিলন মাদার টেরেসা,
না, আমি বলছি যে এই ধরনের ঘটনা খুব বিক্ষিপ্ত, খুবই কম।
নারী মুক্তি, আপনারা চলে আসুন।
আচ্ছা, এটা ঘটছে কেন?
যেটা হ্যাঁ, এটা ঘটছে কেন?
মঞ্চে চলে আসুন মোহাম্মদ এসএস দল, মঞ্চে চলে আসুন
গ্রুপের ভেতরে কোথাও শৃঙ্খলার অভাব আছে। তারা
পৌরসভা এবং পঞ্চায়েতে কতগুলো আলাদা আলাদা গ্রুপ রয়েছে?
মোহাম্মদ এসএস দল।
টোটাল 75 বললেন, পঞ্চায়েতে কত রয়েছে, পৌরসভায় কত রয়েছে?
না, আমরা যেটা ডিআরডিসি কাজ করি সেটা পঞ্চায়েতে, সেটা পৌরসভার আন্ডারে নয়, সেই ফিগার আমি বলতে পারি।
এরপর চলে আসুন মিলন এসএস দল,
যাদেরকে বেশি করে টাকা দেওয়া, 10 লাখ বা 6 লাখ টাকা দিচ্ছেন, কিন্তু যে সকল ব্রাঞ্চগুলো রয়েছে ব্যাংক বাদে, সেখান থেকে 20,000 টাকার বেশি তাদের নেওয়া যায় না।
অসংখ্য ধন্যবাদ।
আর সেখানে যাদের 6 লাখ টাকা দেওয়া হয়েছে, 60,000 টাকা তাদের কিস্তি আসছে, তাহলে সেখানে 60,000 টাকা দিয়ে এলে সেখানে 20,000 টাকা তিনবার দিতে হচ্ছে ব্যাংকে জমাদার।
মাদার টেরেসা মঞ্চে চলে আসুন। মাদার টেরেসা এসএসজি মঞ্চে চলে আসুন। মাদার টেরেসা, মাদার টেরেসা মঞ্চে চলে আসুন।
সেখানে ক্ষেত্রে ব্যাংকের যে সহায়ক যারা রয়েছেন তারা জমা দিচ্ছেন না। এরকমই ঘটনা কিন্তু সুতাহাটা এলাকায় এসবিআইয়ের আন্ডারে টাকা কিন্তু চোট খেয়েছে এবং তাদেরকে নোটিশ জারি করা হচ্ছে, এখন সমস্যার মধ্যে আছে।
একটু জোরে হাততালি।
এই ধরনের কি আপনি জানেন?
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। স্যাংশন লেটার পেয়েছেন আমাদের সেক্রেটারি ডিজাইন ম্যানেজার স্যার।
আমি বলছি এই যে সমস্যার কথা বললেন, এর উত্তরটা ব্যাংকাররা দিতে পারবেন। যে ব্রাঞ্চে প্রবলেম হয়েছে, স্পেসিফিক প্রবলেম বললে হয়তো আমি জানতে পারি বা খোঁজ নিতে পারি।
এরপর নারী মুক্তি এসএস দলকে মঞ্চে ডেকে নেব। নারী মুক্তি মঞ্চে চলে আসুন।
সমস্যা পড়ছে কেন? তারা ইউটিলাইজ করতে পারছে না।
নারী মুক্তি এসএস দল, নারী মুক্তি এসএস দল, নারী মুক্তি।
ইউটিলাইজ করতে পারছে না, মিসম্যানেজমেন্ট একটা জায়গায় ঘটতে পারে। ধরুন 10 জন টাকা নিচ্ছে, এবারে ওই দলের ভেতরে কেউ একজন হয়তো 2-3 জন বলছে আমাকে দাও, আমি কাজটা করছি, এরকম যদি ঘটনা ঘটে তখন ওই 1-2 জন যখন দিতে পারছে না, ঘটতে পারে।
এরপর নীলিমা এসএসজি, নীলিমা এসএস দল, নিরাশা
কিন্তু এই ঘটনা বিক্ষিপ্ত, খুব কম।
এসএসজি, এসএস দল।
না, তার থেকেও ব্যাংকের সঙ্গে যে এলাকায় যে শাখা প্রবন্ধগুলো রয়েছে তাদের জন্য কিন্তু সমস্যা আরও বড় ঘটনা হচ্ছে।
তারপর প্রজাপতি এসএস দল থেকে প্রজাপতি,
আমি বলছি আপনার যে প্রশ্নটা, এটা ব্যাংকারই মূলত উত্তর দিতে পারবে, কিন্তু যেটা এই জন্যই ব্যাংকাররাও বলছে যেটুকু, যে প্রত্যেকের ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট ব্যাংকে খুলুন, যাতে করে সে 60,000 একসঙ্গে 1 লাখ একসঙ্গে তুলে নিতে পারে।
প্রীতিলতা এসএসজি, প্রীতিলতা, প্রীতিলতাকে এরপর মঞ্চে অনুরোধ করবো।
তাকে দুবার তিনবার ওই পয়েন্টে যারা জিরো ব্যালেন্সে অ্যাকাউন্ট খুলেছে সেই প্রবলেমটা আছে, কিন্তু তারা এই জন্য বলছে ওই অ্যাকাউন্টগুলোকে ব্রাঞ্চে নিয়ে আসুন, যাতে করে একসঙ্গে থ্রু চেক হোক, থ্রু উইথড্রল হোক, টাকা।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রীতিলতা এসএসজি মঞ্চে চলে আসুন। পূজা এসএস
তাহলে ব্যাংকের সঙ্গে শাখা যে প্রবন্ধকগুলো দিয়ে একটা সমস্যা, কিছু একটা অমিল দেখা যাচ্ছে, আপনি স্বীকার করছেন?
না না, অমিল কিছু নয়। কথাটা হচ্ছে গিয়ে ওইখানে এটা প্রথম কথা হচ্ছে ব্যাংকের প্রবলেম, এটা তো ডিআরডিসি থেকে এটা বলা সম্ভব নয়। যদি কোনো প্রবলেম হয়ে থাকে ব্যাংকাররাই বলতে পারবে। কিন্তু এটাও সাজেশন ওরা দিচ্ছে যে ব্রাঞ্চে যদি অ্যাকাউন্টটা ট্রান্সফার করে নেওয়া যায় তাহলে একসঙ্গে।
আজকে কতজনকে দেওয়া হচ্ছে?
এটা ব্যাংকটা আমি যেটুকু জানি আজকে এখানে প্রায় 45-46টা টিম এসছে, 450 মতো লোক এসছে।
কত টাকা? কত টাকা দেওয়া হচ্ছে?
টাকার অ্যামাউন্টটা ওনারা বলতে পারবেন। টোটাল ওনারা প্রায় 10 কোটি এই জেলার ক্ষেত্রে টার্গেট রেখেছেন। এই জেলায় আজকে সব ব্রাঞ্চেই তো হচ্ছে। এটা আমার কাছে যেটুকু রিপোর্ট ওনারা দিলেন প্রায় 10 কোটি টাকার মতো দিয়েছেন।
আপনার নাম?
আমার নাম সুধীর মাইতি, আমি এই জেলার এলডিএম এবং আমি ডিআরডিসির সঙ্গে এখন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।